এই ভিডিওটা আপনার চোখে পড়েছে, তার মানে ইউনিভার্স আপনাকে থামতে বলছে। হয়তো আপনি কোনো ভুল পথে দৌড়াচ্ছেন, আর আজ এই সত্যিটা জানা আপনার খুব জরুরি। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আপনাদের চ্যানেল SDBD Peaceful Soul শান্তিময় আত্মাতে। এই ধরনের মেসেজ ইউনিভার্স শুধু তখনই দেয় যখন আপনি একটা ভুল পথে এগোচ্ছেন। হয়তো আপনি সেপারেশনে এমন কোনো ডিসিশন নিতে যাচ্ছেন যেটা আপনাকে দিয়ে একটি নতুন করে কর্মা তৈরি করাবে। ইউনিভার্স আজ আপনাকে থামাচ্ছে, কারণটা খুব স্পষ্ট। এখানে এমন কোনো ইমোশনাল অবস্থানে আপনি আছেন যেখানে আপনার ইনটিউশন আর আপনার ফিয়ার দুজনের মধ্যে তীব্র লড়াই চলছে। ইউনিভার্স বলছে ভালোবাসা আছে, দুজনেই অনুভবও করছে, কিন্তু এই মুহূর্তে তার পিছে ছোটার দরকার নেই। আপনার টুইন এখন ঠিক জায়গায় নেই, সে তার কনফিউশন নিয়ে লড়ছে, তার স্কেয়ার নিয়ে লড়ছে, সে এই মুহূর্তে তার সেলফ ওয়ার্থ নিয়ে লড়ছে। এই মুহূর্তে আপনার জন্য থেমে যাওয়াটা উচিত। এই থেমে যাওয়া মানে কানেকশন শেষ করা নয়, বরং নতুন কিছু শুরু করছে। এনার্জি খুব পরিষ্কার, আপনার টুইন এখন তার কার্মিক মিররের সামনে দাঁড়িয়ে আছে। তারা বুঝতে পারছে যে তারা এতদিন ধরে যেটা এড়িয়ে যাচ্ছিল সেটা তারা প্রথমবার স্বীকার করছে, যে তারা শুধু আপনাকে অনুভব করছে না, আপনি তাদের জন্য অনেক বিশেষ কিছু। এখন যদি আপনি আবার যোগাযোগ করেন তাহলে মিসআন্ডারস্ট্যান্ডিং হবে। ইউনিভার্স আপনাকে সেই মিসআন্ডারস্ট্যান্ডিংটা করা থেকে আটকাচ্ছে। আপনার খুব ইচ্ছা করছে, আপনার ভেতরের ইমোশন হয়তো আপনাকে খুব তাড়া দিচ্ছে যে আপনি আরেকবার যোগাযোগ করুন, আপনি এখনও আবার সেইগুলো করুন। কিন্তু ইউনিভার্স আজকের এই মেসেজটা, এই এনার্জি আপডেটটা আপনার কাছে যখন এসেছে, আপনি যখন দেখছেন তখন এটা আপনার জন্য। আপনার ভিতরে এখন তিনটে জিনিস খুব স্ট্রং। আপনার রিয়েলাইজেশন, আপনি বুঝতে পারছেন যে কিছু একটা ঘটছে। আপনার ভেতরে পুল এনার্জি, আপনার মধ্যে হঠাৎ আপনার মধ্যে আপনার টুইনের চেহারাটা মনে পড়ছে, আপনি আপনার ভেতরটা আনচান করে উঠছে, আপনার ফিয়ার হচ্ছে, আপনার ভয় করছে, সে কি দূরে চলে যাচ্ছে? ইউনিভার্স বলছে না, সে যাচ্ছে না, সে শুধু নিজের ভেতরের লড়াইটা শেষ করছে। টুইন ফ্লেমের কিছু অনুভূতি আপনার কাছে সবসময় লুকিয়ে থাকে। আপনার টুইন ফ্লেম আপনার কথা ভাবে, কিন্তু সেটি আপনার কাছে হয়তো প্রকাশ করে না। সে আপনার কথা লুকিয়ে ভাবে, আপনার ছবি দেখে, কিন্তু আপনাকে রিপ্লাই দিতে চাইছে, কিন্তু সাহস পাচ্ছে না। হয়তো ভয় করছে, ভয় পাচ্ছে শুধু আপনার রিয়াকশনে নয়, ভয় পাচ্ছে যে সব কিছু আবার আগের মতনই হবে।
তারা আপনার মতন শক্ত নয়। আপনি সেই কানেকশনের আলো, আর সেই আলো তাদেরকে পথ দেখায়। ইউনিভার্স এখন খুব পরিষ্কার, এই মুহূর্তে আপনার কিছু করার দরকার নেই, শুধু থাকতে দাও। এনার্জি এনলাইটমেন্টের জন্য স্পেস দরকার হয়। আপনার কাজ এই মুহূর্তে সেলফ লাভ করা, গ্রাউন্ড ইন করা। আপনি মনোযোগ সহকারে ইনার ওয়ার্ক করুন। ইনার ওয়ার্কটা ভীষণ জরুরি আপনার জন্য। আপনার ইগো রিলিজ করুন, এতে তাদের রিয়েলাইজেশন, একসেপ্টেশন এবং অ্যাকশন টেকেনে সাহায্য হবে। এই এনার্জি হয়তো আগামী সাত দিন কি পাঁচ দিনের মধ্যে হয়তো ধীরে ধীরে পরিবর্তন হবে। এই পরিবর্তন আপনার জন্য যে বার্তা নিয়ে আসবে, আপনার সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়া উচিত। যদি এমন হয় যে আপনার উচিত তখন যোগাযোগ করা, তখন যোগাযোগ করবেন, কিন্তু এই মুহূর্তের এনার্জি কিন্তু আপনাকে আপনার লাইফে সিঙ্ক্রোনিসিটাকে বজায় রাখতে বলছে। আপনাকে বলছে যে আপনার কানেকশান অ্যাক্টিভ হচ্ছে, কিন্তু আপনি থামুন, আপনি এইখানে কোনো পদক্ষেপ নেবেন না। মনে মনে গ্র্যাটিটিউড দিন। যারা ইনার ওয়ার্ক করছেন তারা এই রিলেটেড ইনার ওয়ার্ক করুন। এই ইনার ওয়ার্ক আপনাকে এই সেপারেশনে আপনাকে সাহায্য করবে। এবং আপনাকে একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, আপনি যদি নিজের মেডিটেশন করেন তাহলে মেডিটেশনের সাথে নিজের মনে মনে সবসময় নিজেকে নিজের ভালোবাসা সেন্ড করুন। সবসময় এটা মাথায় রাখবেন যে আপনার অপেক্ষা ব্যর্থ হয়নি, আপনার ভালো, আপনি ভালোবাসা পাওয়ার যোগ্য। এই ডিউটা, এই যে সেপারেশন, এটা কিন্তু ডিভাইনের চয়েস, এটা ডিভাইন সেপারেশন। তাহলে এটা ফিরেও আসবে ডিভাইন টাইমিংয়ে। শুধু আপনাকে থামতে হবে যাতে আগামীকাল আপনার কানেকশনটা আবার ওপেন হয়ে যায়। যদি এই বার্তাটা আপনার সঙ্গে রেজোনেট করে, আপনার আত্মা কথা বলে, তাহলে আপনি এখানে অবশ্যই একটা কমেন্ট করবেন। এসডিবিডিতে আপনার ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। এখানে আপনি যদি আমার সাথে পার্সোনালি ইনার ওয়ার্ক করতে চান, personal guidance, twin flame karmic relation related অথবা ট্যারোট রিডিংয়ের জন্য, রেইকি ক্রিস্টাল গাইডেন্সের জন্য আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, ফোন নাম্বার দেওয়া থাকে, সেখানে WhatsApp করতে পারেন। টুইন ফ্লেমের এই এনার্জি আপডেটটা খুব গুরুত্বপূর্ণ আপডেট, এটা আপনি পেয়েছেন, অতএব এটা আপনার জন্য। পরবর্তী ভিডিওতে এর পরবর্তী গাইডেন্স আপনি অবশ্যই পাবেন। আপনারা কানেক্টেড থাকুন এসডিবিডি চ্যানেলের সঙ্গে। আপনার দেহ এবং মন থেকে সুস্থ থাকুন, নিজেকে ভালোবাসুন, সকলকে ভালোবাসুন। নমস্কার।